হয়ে গেল পাঁচমিশালি শাক ভাজা। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।
বন্ধুরা, আজকে ছাদ বাগান থেকে আমার কিছু পাঁচমিশালি শাক তুলেছি। তো সেই শাকগুলো কি কি শাক আর সেই শাকটা আমি কিভাবে রান্না করি আর তোমরা সেই শাকটাকে ভালোবাসো কি না, কে কিভাবে খাও, আমার সঙ্গে সঙ্গে থাকো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে দেখাই আজকে কি শাক আমি তুলেছি ছাদ বাগান থেকে।
এই দেখো, আমি আমার ছাদ বাগান থেকে শাক তুলেছি। তো এই শাকগুলো সবই আমার ছাদ বাগানের শাক। আমি এই শাকগুলো আজকে এই পাঁচমিশালি শাকগুলো তুলেছি। শাকগুলো তোমরা খাও কি না বা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে বলছি যে এটা কি কি শাক। প্রথমেই এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাকটা পুরো আমার ছাদ বাগানে হয়েছে। আর দেখো কত সুন্দর শাক হয়েছে, জল ছাড়া একদম শুকনো শাক, কি সুন্দর এই শাকটা কলমি শাক, কলমি শাকটা হয়েছে। তার সঙ্গে এটা হচ্ছে তেলা কচুর শাক, এটা হচ্ছে তেলা কচুর শাক। তো কিছুটা তেলা কচুর শাকও তুলে নিলাম, অল্প অল্প হয়েছে, সেই অল্প অল্পগুলো তুলে নিলাম। আমি বাড়তে দিই না খুব একটা, দিয়ে তুলে নিই যেটুকু যেটুকু আমার প্রয়োজন হয়। তারপরে হচ্ছে ছোট্ট ছোট্ট অনেক কুমড়ো গাছ হয়েছে, তা এতগুলো কত কুমড়ো গাছ তো এক জায়গায় রাখা যাবে না, তাই আমি এই কুমড়ো শাকগুলোকে তুলে নিয়েছি। এই যে কুমড়ো শাক, তার সঙ্গে তুলেছি কিছু নোটে শাক। তোমরা এই নোটে শাকটা খাও কি না আমাকে জানিও। কিছু কিছু পাতা আছে যেগুলোকে আমাকে ফেলে দিতে হবে। তো এবার এগুলোকে ঝাড়াই বাছাই করব, করে কেটে ধুয়ে নেব। তো এই শাকগুলো তোমরা খাও কি না, এটা হচ্ছে নোটে শাক। তারপরে হচ্ছে আলুর শাক। দেখো মিষ্টি আলুর শাক, মিষ্টি আলু গাছ বসিয়েছিলাম, তার প্রচুর শাক হয়, আমি মাঝে মধ্যেই দু চারটে দু চারটে করে তুলে নিই। তো এইটা হচ্ছে মিষ্টি আলুর শাক। তো হয়ে গেল আমার পাঁচমিশালি শাক। মিষ্টি আলুর শাক একরকম, নোটে শাক একরকম দু রকম, কুমড়ো শাক একরকম তিন রকম, আর তেলাকচুর শাক একরকম চার রকম, আর এদিকে হচ্ছে কলমি শাক। তো এই পাঁচ রকমের শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আর তার সঙ্গে দেখো এটা রান্নার জন্য আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর লাগবে রসুন কুচি। আমি এই দিয়েই রান্না করব, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শাকগুলোকে ধুয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আসি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। তার সঙ্গে এই যে কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দেবো। এবারে আগুনের আঁচটা একটু কমিয়ে দেবো, রসুনগুলো যেন পুড়ে না যায়, হালকা ভাজা ভাজা হবে, হালকা। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে।
দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করব, করে হালকা ভাজা ভাজা করব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা ভাজা করব পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা দেখো বন্ধুরা, পুরো একদম হালকা সুন্দর রং হয়েছে। ঠিক এই রকম পর্যায়ে এবার আমি শাকটাকে দিয়ে দেবো। সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, এবার শাকটাকে দিয়ে দেবো। শাকগুলোকে এইভাবেই কাটবে, খুব বেশি মিহি করে কুচিয়ে কাটবে না। তো দেখো বন্ধুরা, শাকটা নরম হয়ে গেছে। এবারে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। তার সঙ্গে দেবো স্বাদ মতন লবণ। তোমরা যে যেরকম লবণ খাবে সেই হিসাবে লবণটা দেবে। আর এবার দেব সামান্য পরিমাণে হলুদ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব। কিন্তু শাক ভাজার সময় অবশ্যই তোমরা শাকটাকে ঢাকবে না, ঢাকলে শাকের সবুজ রঙটা চেঞ্জ হয়ে যায়। আমি এর মধ্যে সামান্য একটু মিষ্টি দেব। তোমরা যে যে চিনি না খাও তারা এটাকে স্কিপ করবে। আমি কিন্তু শাকে সামান্য একটু মিষ্টি দিই। দেখো শাকটা বেশ অনেকক্ষণ ধরে এইভাবে এইভাবে ভাজা ভাজা মতন করতে হবে। তো শাকটা আমার প্রায় হয়ে এসছে, আঠালো হয়ে গেছে। দেখো সুন্দর আঠালো হয়ে গেছে শাকটা। এবার আমি নামিয়ে নেব শাক ভাজা। তোমরা কে কে এই শাক ভাজাটা খাও বা এই পাঁচমিশালি শাকের ভেতর তোমরা কি কি শাক দিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই পাঁচমিশালি শাক ভাজাটা ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, হয়ে গেল আমার পাঁচমিশালি শাক ভাজা।